নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরু সূর্যের মধুর বন্ধুত্বে ভাগ্য তুঙ্গে থাকবে, অর্থ থেকে সফলতা সব পাবে পাঁচ রাশি। মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গ্রহের রাজা সূর্য চোদ্দোই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই রাশির স্বামী বৃহস্পতি আর সূর্য ও গুরুকে একে অপরের বন্ধু বলে মানা হয়ে থাকে। জ্যোতিষ গণনা অনুসারে সূর্যের মীন রাশিতে প্রবেশ এই পাঁচ রাশিদের উপর দারুণ প্রভাব পড়তে চলেছে। এদের সব সমস্যা এই সময় সমাধান হয়ে যাবে, আর্থিক সংকট মিটবে, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচ রাশির জীবন বদলাতে চলেছে। বৃষ রাশি খুব সহজেই আর্থিক সুবিধা পাবেন, জীবনে সুখ ও বিলাসিতা বাড়বে, চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, ব্যবসায় লাভ হবে, পরিবারে শান্তি বজায় থাকবে, বিনিয়োগ থেকে লাভ পাবেন। মিথুন রাশি কর্মজীবনে আপনি সুবিধা পাবেন, ভাগ্যের সঙ্গ পাবেন আপনি এই সময়। ভ্রমণে সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, স্বাস্থ্য খুব ভালো যাবে আপনার। কন্যা রাশি আচমকা কোনো গোপন সূত্র থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ হবে, আপনার আয় বাড়বে, কর্মজীবনে আপনি প্রশংসিত হবেন, আপনি আপনার কাজে স্বাচ্ছন্দ্য ও স্থিতিশীলতা অনুভব করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। ধনুরাশি নিয়মিত আয়ের বাইরে অন্য উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পেতে পারেন, পরিবারে খুব বড় সুখ আসতে পারে, দাম্পত্য জীবনে সুখ বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে, নতুন দায়িত্ব বাড়তে পারে কাজের ক্ষেত্রে। মকর রাশি এই সময়টি ব্যবসার সঙ্গে জড়িতদের জন্য খুব শুভ হতে চলেছে, আগের তুলনায় বেশি লাভ হবে, কিছু খরচ বাড়তে পারে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে, বৈবাহিক জীবন ভালো যাবে।
স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিকার, এই রাশি ছাড়া বাকি রাশিদের জীবনে এই গোচরের ফলে কোনো সমস্যা দেখা দিলে সূর্যের বৈদিক মন্ত্রের জপ করুন ও প্রতিদিন ভোরে সূর্যদেবকে জল অর্পণ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।